So guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। গাইস, এখন মর্নিং টাইম, এক্ষুনি ঘুম থেকে উঠলাম। আর মিনু বাথরুমে ঢুকেছে, বাথরুম থেকে বেরোলে আমি বাথরুমে ঢুকবো। তো আজকেই ভাবছি আর পুরো ভিডিওটা বানাবো আজকে সারাদিন আমরা যা কিছু করছি। তো ডিউটি রয়েছে, কোম্পানি যাব। কোম্পানি আমি একা না, মিনুর কোম্পানি যাবে আমার সাথে। তো দুজনেই কেমনভাবে আমার ম্যানেজমেন্টটা করি, পুরো দিন কেমনভাবে থাকি, তোমার দেখতে থাকো, খুব ভালো লাগবে কিন্তু ভিডিওটা। সো গাইস, আর তো এখন আমার স্নান করা হয়ে গিয়েছে, ব্রাশ করা কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে এখন দেখছো মিনু, মিনু স্নান করে মাথা আজকে শ্যাম্পু করেছে মনে হয়, নাকি? হ্যাঁ।
হ্যাঁ।
আর এখন আমরা এই যে বসেছি ভাত নিয়ে, দেখতেই পাচ্ছ আমাদের বাস্কে দেখা।
আরে এটা এত আওয়াজ করছে।
আর হচ্ছে আমাদের ভেন্ডি আলু লঙ্কা চটকেছে মিনু কতগুলা। তাই গরম ভাত হয়েছে পুরো একদম গরম গরম ভাতের সাথে ভেন্ডি আর আলু মানে চচ্চড়ি।
আলু, ভেন্ডি আলু চচ্চড়ি।
তো সকালে এইভাবেই আমাদের বেরোবে। তো খেয়ে নিই আমরা, দারুণ লাগে খেতে কিন্তু ভাতটা, গরম গরম ভাত। তো অনেকদিন থেকে আমরা খাইনি, সেজন্য ভাবলাম যে না আজকে একটু গরম ভাত খাবো সকাল সকাল, দারুণ লাগবে খেতে। এই জন্য আজকে গরম ভাত করেছি। তো আমরা খেয়ে নিই।
ভাতের ভিডিও শুট করাচ্ছে ও, সকাল থেকে দিয়ে চিল্লাবে। বলো,
কিন্তু এই গরম ভাত আর ভেন্ডি আলু চচ্চড়ি পুরো একদম গ্রামের স্টাইলে সেই লাগছে,
সেই লাগছে, সেই। সকাল সকাল আজকে পান্তা, গরম পান্তা।
লেভেল লাগছে। গ্রামের রান্নার খাওয়াটাই আলাদা।
আমার হাত ব্যথা করলাম, ক্যামেরা ধরিয়ে দিয়েছি, এক্ষুনি একটু এদিক ওদিক হলে চিল্লাবে দিয়ে ও।
তো গাইস, আর দেখছো এখন আমরা দুজনেই রেডি হয়ে গেছি, এখন যাব ডিউটি। তো এই যে দিয়েছে মিনু ওষুধ, ওষুধগুলো একটু খেয়ে নিই। জল দেয়নি, ওষুধ খাও।
জলও আনেনি ও।
হ্যাঁ, এখন আমার নামে এখন জলও আনেনি, জলও দেয়নি, কি বলছে ওষুধ খাও। কি বলবো মেয়েটাকে।
আমার
সবুজ ওষুধ খেয়ে নেবো।
আমার এমনি জীবনে খেতে পারবো না, আগে ওষুধ দিয়ে তারপরে জল খাবে।
ওষুধ খাওয়া হয়ে গেছে। এই যে এখন দেখো, এখন নেল পালিশ করছে। তো এখন যাবো আমরা ডিউটি, তাই না? তো আসবো আবার একটার সময়। একটার সময় কিভাবে আসি আর কিভাবে খেয়ে যাই তোমরা দেখতে থাকো। আধা ঘন্টার মধ্যে কিভাবে এসে বেড়ে খেয়ে যেতে হয় আমাদেরকে। তো লেট করবো না, আমার টাইম হয়ে গেছে, এখন আমরা যাবো ডিউটি। সো গাইস, এখন গুড আফটারনুন টাইম। তো এখন আসলাম ডিউটির থেকে, লাঞ্চ টাইম। আমাদের লাঞ্চ হয়ে গেছে। টাইম থেকে আধা ঘন্টা টাইম থেকে আধা ঘন্টার মধ্যে আমরা খাই আর করে যেতে হয়।
খাওয়া দাওয়া করে যেতে হয়।
তো আর 2 মিনিট বাকি আছে, এখন আমরা রেডি হয়ে গেছি, যাবো। চুলটা একটু করে নিলে হবে। আর দুপুরের খাবার বলতে আমাদের ওই সকালের ভাত ছিল, আজকে গরম ভাত ছিল যেটা, আর ভেন্ডি আলুর তরকারি, বাস ওটা দিয়ে হয়ে গেল। আর রাত্রে একটা জন্মদিন আছে সামনে রুমের একটা মেয়ের, তার নাম পরি। তো আমরা যাবো আজকে রাত্রে জন্মদিনে, ঘুরে আসি ডিউটি থেকে। চলো লেট হয়ে তাড়াতাড়ি চলো, চলো চলো, দেখা হচ্ছে গাইস, ঘুরে আসি।
চলো বাই।
সো গাইস, আর আমরা এখন দুজনে কোম্পানি থেকে চলে এসেছি ডিউটি করে। আর এই যে দেখো মিনু এখন এই যে ঝাড় দিচ্ছে। আর এখন আমি তাড়াতাড়ি চলে যাব। বলেছিলাম আমি যে আজকে আমাদের একটা সামনের রুমে একটা ছোট্ট মেয়েটা ভাতিজি হবে, মানে ঝিয়ারি বলা হয়, তো তার জন্মদিন, যাচ্ছি একটা গিফট আনতে। আর গিফট নিয়ে আসি, মিনুকে দেখাবো, পছন্দ হবে কি হবে না, নাকি দেখাবো তোমাকে তো ফোন করে ভিডিও করে কী আনবো তুমি বলবে, ঠিক আছে?
সো গাইস, আর ফাইনালি চলে এসেছি একটা গিফট দোকানে, যেখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ অনেক বড় একটা জ্যামিতি বক্সের মতো, আর ওখানে সব কিছুই রয়েছে, লেট মোছা, লেট চাছা, রং পেন্সিল থেকে শুরু করে সব কিছুই। তো অনেক কম দামে নিলাম, আর এটাই সবথেকে বেস্ট আমার মনে হলো ছোট বাচ্চার জন্য, যেহেতু পড়াশোনা করে খুব ভালো।
সো গাইস, চলে আসলাম গিফট নিয়ে। আর এই হচ্ছে গিফট, এখানে একটা সিলেট রয়েছে,
সিলেটও আছে।
মানে সিলেট টাইপের আর কি, চক পেন্সিল, রং পেন্সিল আর লেড পেন্সিল, লেড চাঁচা, লেড মুছা, এসব কিছু রয়েছে আর কি। আর নিয়ে এসেছি দুটো ওই যে ডায়েরি মিল্ক চিপকিয়ে দেবো ওখানে, বাস। আর নিয়ে এসেছি এই যে একটু খাবার, সিঙ্গাটা নিয়ে এসেছি, খিদে লাগছে, একটু খেতে হবে, অনেকক্ষণ ডিউটি করলাম তো এসে কিছু খাওয়া হয়নি আজকে, তো খেয়ে নিন তাড়াতাড়ি। পুরো গরম আছে, দারুণ লাগছে সেই জন্য।
কাটো তো।
Innovation Absolutely Hair Molecular.
पहले मोमबत्ती को फुटा।
बोलो happy birthday to you.
Happy
Happy birthday to you.
भाई
है बाबू के लिए सेफ्टी नहीं।
अरे ये
अरे तुम्हारी मम्मा को खिलाओ।
So guys, good morning.
Good morning.
তো এখন এই যে আবার বসে আছি আর খাবার নিয়ে। তো কালকে লাস্ট শ্যুটটা দিতে পারিনি, খাবার কি খেয়েছিলাম বাদরেতে। তো আজকে খাবার অনেক বেশি হয়েছে, সেজন্য বাদরেতে দিয়েছে। আর এই দেখো মোটামুটি কালকের আইটেমগুলো রয়েছে, ক্ষীর মানে পায়েস,
কালকের আইটেম এটা পায়েস, এটা পনিরের সবজি,
এটা পনিরের সবজি রয়েছে, লুচি রয়েছে, আর এটা গোলাপ জামগুলো রয়েছে।
লুচি, গোলাপ জামুন।
তো এখন এগুলো খেয়ে আমরা এখন ডিউটি যাবো, তাই না?
হ্যাঁ
তো গোলাপ জাম তো আমার ফেভারিট, একটা খাই আমি, না খাবে তো না।
না, তুমি খাও, সকালবেলা আমি খাবো না।
তো এখানে ক্লোজ করছি পুরো ভিডিওটা।
এখন টাইম কম আছে হাতে।
এখন আবার টাইম খুব কম, আর তাড়াতাড়ি যেতে হবে আমাদের। তো দেখা হচ্ছে গাইস নেক্সট একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
বাই।